আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন আমার ভাইয়ারা, বোনেরা? জানি কেউ ভালো নাই। এতদিন তো নেট ছিল না, তারপর হচ্ছে দেশের পরিস্থিতিও ভালো না। আসলে আমি যুদ্ধ দেখি নাই, আমার যুদ্ধ দেখার কোনো ইচ্ছাও ছিল না, কারণ আমাদের দেশটা স্বাধীন হয়েছে, অনেক মানুষ শহীদ হয়েছে, ঠিক আছে? তো আর চাই নাই যে কারো মায়ের বুক খালি হোক, এটা কোনো সময় চাই নাই আমি। তো আমরা যে অনেক শিক্ষার্থীকে হারাইছি, এটা আমরাও চাই নাই যে আমরা শিক্ষার্থীকে হারাবো, আমরা সহ্য করার মতো না। দিন শেষে সবাই মানুষ, ঠিক আছে? আমরা কোন দল সাপোর্ট করি এটা বড় কথা না, আমরা তো মানুষ। আর আমি শিক্ষার্থীরা আন্দোলন করতেছে, ঠিক আছে, ওইখানে গুলি করা হবে কেন? ওইখানে লাঠি মারামারি করা হবে কেন? ঠিক আছে, এখানে শান্তিপূর্ণভাবে তো আন্দোলন করা যায়, তাই না? আর আমি চাই নাই কারো মায়ের বুক খালি হোক, এটা আমি কোনো সময় চাই নাই। আমি দোয়া করি সব যাতে ভালো হয়ে যায়, সব কিছু যাতে শান্তি হয়ে যায়। এগুলা ভালো লাগতেছে না, মানে কষ্টগুলা সহ্য করতে পারতেছি না। আমরা যে এতগুলো শিক্ষার্থী হারাইছি, আমরা মেধাবী মেধাবী স্টুডেন্টদেরকে যে হারাইছি, আমরা চাই নাই, হারাতে চাই নাই। তো যুদ্ধ দেখি নাই, যুদ্ধ দেখার ইচ্ছাও আমাদের আর নাই। যাদেরকে আমরা হারাইছি, যারা শহীদ হয়েছেন, দোয়া করে আল্লাহ তাআলা যাতে তাদেরকে জান্নাত নসিব করেন।